মেয়েরা রাতে চুল ছেড়ে ঘুমালে কি হয় অনেক নারীরা এটা জানে না অনেক নারীরাই চুল খোলা রেখে তারপরে ঘুমিয়ে থাকে অনেক নারীরা রাস্তাঘাটে চুল খোলা রেখে চলাফেরা করে মনে রাখবেন নারীদের চুলগুলো কিন্তু সতরের অন্তর্ভুক্ত যদি একটা চুল কোনো পরপুরুষ দেখে তাহলে একটা চুলের পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলমিন সত্তরটা সাপ বানিয়ে ওই সত্তরটা সাপ তাকে আক্রমণ করতে থাকবে এবার চিন্তা করেন কত নারী এমন আছে যারা সঠিকভাবে পর্দা না করে চুলগুলো পরপুরুষকে দেখিয়ে বেড়ায় এই চুলগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অনেকেই চুল খোলা রাখে এবং নবীজি সাল্লা আলিয়া জানিয়ে দিয়েছেন যে নারীরা চুল খোলা রেখে বাহিরে বের হবেন অবশ্যই তারা চুলটাকে ভালো করে ঢেকে ভালো করে পর্দা করে তারপরে মানুষের সামনে যাবে কিন্তু অনেক নারী এমন আছে যে তারা চুল খোলা রেখে রাস্তাঘাটে চলাফেরা করে এবং অনেক সময় আমাদের যে সমাজ আছে বিল্ডিং এর ছাদের উপরে বাসার ছাদের উপরে তারা চুল খোলা রেখে চলাফেরা করে এবং যখন আজান দেয় তখন তারা চুল খোলা রাখে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় অনেক নারীরা এটা জানে না এবং নারীরা যে কোনো জায়গায় চুল ফেলে রাখে এই চুল যে কোনো জায়গায় ফেলে রাখলে কিন্তু আপনাকে ম্যাজিক করতে পারে কিছু মানুষ এবং অনেকে আছে যে চুল যেখানে সেখানে ফেলে দেয় চুল যখন ঝরে পড়ে যায় যেখানে সেখানে ফেলে নবীজি সাল্লা সাল্লামের চুল মোবারক নিয়েই কিন্তু এক ইহুদি মহিলা এগারোটা গিরা দিয়ে তাবিজ করেছিল সুতরাং চুলগুলো খুব সাবধানে রাখার চেষ্টা করবেন চুলগুলো জমিয়ে মাটিতে গর্ত করে তারপরে সেখানে পুঁতে রাখবেন এটাই হচ্ছে সঠিক নিয়ম অনেকে চুল যেখানে সেখানে ফেলে দেয় যার কারণে পরবর্তী সময়ে সে বদনজরের শিকার হয় এরপরে জাদুর শিকার হয় এজন্য অবশ্যই আমাদেরকে বিষয়ে সতর্ক থাকতে হবে যেখানে সেখানে চুল খোলা রেখা যাবে না তাহলে কিন্তু জিনের আসর লাগতে পারে এবং রাতের বেলা ঘুমালে কিন্তু আমাদের আশেপাশে অনেক জিন জাতি থাকে বদ জিন যে বদ জিনগুলো আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করে এবং নারীদেরকে বেশি ধরে থাকে কেননা নারীরা আল্লাহ প্রদত্ত কিছু অসুস্থতার সময় আছে বিশেষ যে সময়গুলো থাকে অসুস্থতার সময় তখন যদি তারা বাহিরে চুল খোলা রেখে ঘোরাফেরা করে অপবিত্র থাকলে জিনরা তাদের উপরে বেশি অ্যাটাক করে থাকে এবং চুল খোলা রাখলে তাদের উপরে অ্যাটাক করে থাকে বিশেষ করে নারীরা আজানের সময় চুল খোলা রেখে বাহিরে বের হবে না কারণ আজানের সময় যখন আজান দেওয়া হয় তখন শয়তান পলায়ন করতে থাকে যতদূর পর্যন্ত আজানের শব্দ যায় ততদূর পর্যন্ত শয়তান দৌড়াতে থাকে তখন কিন্তু কুকুর এই শয়তানকে দেখে আওয়াজ করে ঘেউ ঘেউ করে আওয়াজ করে কেননা কুকুর শয়তানকে দেখতে পারে যখন শয়তান দৌড়াতে দৌড়াতে থাকে এই দৌড়ানোর সময় যদি কাউকে দেখে কোনো মেয়েকে যদি দেখে চুল খোলা রিয়ে রাস্তায় আঁটতেছে তখন ওই মেয়ের উপরে অ্যাটাক করে ওই মেয়ের উপরে আসর করে থাকে ওই মেয়ের উপরে সে ভর করে থাকে তখন কিন্তু ওই মেয়েটা কঠিন বিপদে পড়ে যায় দেখবেন এরকম অনেক মেয়ে আছে যাদেরকে জিনে ধরেছে এরকম চুল খোলা রেখে আজানার সময় বাইরে হেঁটেছে অথবা ছাদে ঘুরেছে তখন জিনের সামনে পড়েছে জিন ধরে নিয়েছে সুতরাং রাতের বেলা ঘুমানোর সময়ও আপনি চুল খোলা রেখে ঘুমাবেন না চুল খোলা রেখে ছেড়ে দিয়ে তারপরে ঘুমাবেন না হতে পারে কোন জিন আপনাকে দূর থেকে করতে পারে আর জিন যদি একবার কাউকে ধরে তাহলে কিন্তু কঠিন বিপদে পড়ে যায় যখন মানুষের ভিতরে জিন ভর করে তখন কিন্তু সেই মানুষের কতটা কষ্ট হয় যাদের উপরে ভর করে তারাই মাত্র বুঝতে পারে এছাড়া অন্য কেউ বুঝতে পারবে না যখন ভর করে ভিতরে ঢুকে তখনও কষ্ট হয় যখন বের হয় তখনও কষ্ট হয় এজন্য একজন মানুষকে একবার অসুস্থ করে ফেলে অনেক মা বোনদের উপর এরকম জিন জাতি করে তাকে আস্তে আস্তে অসুস্থ করতে করতে সে এক এক পর্যায়ে পর্যায়ে থেকে বিদায় হয়ে যায় এজন্য রাতের বেলা সময় অবশ্যই সতর্ক থাকবেন চুল খোলা রেখে ঘুমাবেন না চুলটাকে ভালো করে বেঁধে তারপরে আয়তুল কুর্সি আর চারকুল আয়তুল কুর্সি চারকুল চারকুল মানে হচ্ছে সুরা কাফেরুন ফেরুন সুরা এখলা সুরা ফালাক সুরা নাস এগুলো পরে তারপরে আপনি বুকে ফু দিবেন আর হাতে ফুঁ দিয়ে পুরো শরীরে হাত বুলিয়ে দিবেন আপনার শরীর বন্ধ থাকবে ইনশাআল্লাহ দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন জাদুটনা বলেন ব্ল্যাক ম্যাজিক বলেন বলেন কোনো কিছু আপনাকে ক্ষতি করতে পারবে না এজন্য অবশ্যই নারীরা এই বিষয়ে সতর্ক থাকবে তারা চুল খোলা রেখে বাহিরে বের হবে না এবং চুল খোলা রেখে ছাদে যাবে না আজানের সময় বের হবে না কখনই চুল কোনো পরপুরুষকে দেখাবে না এবং রাতের বেলাও চুলটাকে ভালো করে আটকে রেখে চুলটাকে ভালো করে ই করে তারপরে সে ঘুমাবে চুলটাকে খোলা রেখে ছেড়ে দিয়ে তারপরে ঘুমাবে না তাহলে কিন্তু কঠিন বিপদ হতে পারে আল্লাহ তাহলে আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করে